নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আজকে আমি শনির ধাইয়া বা শনির দোষ থাকলে আমি কিন্তু কয়েকটা টিপস দেব, খুব সহজ টিপস যা ঘরে বসে করতে পারবেন। অন্তত এই যে শনির ধাইয়া, শনির সাড়ে সাতিতে যে ভীষণভাবে ভেঙে পড়েন, আশা করছি আজকের এই রেমেডিজ আপনাদের ভীষণভাবে হেল্প করবে যতদিন এই দশায় আপনারা ভুক্তভোগী। ভয় পাবেন না, শনিদেব হচ্ছেন কর্ম ফল দেবতা। আপনি যদি অন্যায় কাজ না করেন, যদি আপনি কোনো অপরাধ না করেন, তাহলে কিন্তু তিনি আপনাকে সুফল দেবেন, কোনো ভয় নেই। তিনি কিন্তু ন্যায়ের দেবতা এবং আপনি যদি অন্যায় পথে না থাকেন, নিশ্চয়ই তিনি আপনার কখনো ক্ষতি করবেন না। সবসময় মান্যতা দেবেন আপনার গুরুজনকে, নিজের পিতামাতাকে শ্রদ্ধা করবেন, তাদের চোখে চোখ রেখে কখনো বাজে কটু মন্তব্য করবেন না। অকারণ গালিগালাজ শুধু তাদেরও করবেন না এমন নয়, কোনো বয়স্ক ব্যক্তিকে কখনোই করবেন না। আর আমি তো পরামর্শ দেবো কাউকেই বিনা কারণে কটু কথা বলবেন না। এমনিতেও কটু কথা বললে কিন্তু আপনারই ইমেজটা অন্যদের কাছে নষ্ট হয়ে যাবে। আপনি চেষ্টা করতে পারেন সহজ সুন্দরভাবে মানুষের সঙ্গে কথা বলতে, যাতে আপনার গ্রহণযোগ্যতা তাদের কাছে সবসময় বজায় থাকে। আজকে যে বিশেষ উপায় বলবো, খুব সহজ উপায়। এর মধ্যে অবশ্যই যেমন ছোট্ট টোটকা থাকবে, সঙ্গে থাকবে আপনার বিশেষ শক্তিশালী অ্যাঞ্জেল নাম্বার। আর আপনারা জানেন, যারা অ্যাঞ্জেল নাম্বার ইউজ করেন তারা কিন্তু জানেন যে কি দারুণভাবে হেল্প করে এই অ্যাঞ্জেল নাম্বার। এছাড়াও যারা reiki শিখেছেন বা reiki শিখছেন, তারা কিন্তু কন্টিনিউ রেইকিটা প্র্যাকটিস করুন। Usui বা ট্র্যাডিশনাল reiki হোক বা holy fire reiki হোক, holy fire reiki 3, যারা শেখেনি এখনো তারা শিখে নিন। এই যে শনির ধাইয়া বা শনির দশা বলেন, যে কোনো গ্রহের সমস্যা থাকলে ভীষণভাবে হেল্পফুল reiki. আপনার অনেক বাধা বিঘ্ন খুব সহজেই কিন্তু কেটে যায় রেইকিতে। সারা জীবন আপনি কিন্তু এটা ফিল করবেন, আপনি নিজে দেখতে পারবেন আপনার বাধাগুলো কেটে কিভাবে সমৃদ্ধি আসছে আপনার জীবনে। খুব কঠিন বাধা থেকেও কিন্তু মুক্ত করে আনে reiki. তো যাই হোক, আমি reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। যারা reiki, holy fire reiki, holy fire reiki 3, holy fire Karuna reiki, traditional Karuna reiki, crystal course, LamaFera course, angel therapy যেটাই করতে চান সরাসরি বা অফলাইন আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। এখন আসুন কি করবেন এই শনির ধাইয়া বা শনির সাড়ে সতীতে। ভয় দেখাবো না আমি, মনের জোর রাখুন, কিচ্ছু হয় না যদি আপনি সৎ থাকেন। এই সময়কালের মধ্যে আপনি যদি অন্ধ মানুষদেরকে হেল্প করতে পারেন, কিছু ফুড বা খাবার দিয়ে, তাদের পোশাক কালো রঙের বিশেষ করে যদি কিছু দিতে পারেন শনিবার করে, সেটা কালো তিল হতে পারে, কালো রুমাল হতে পারে, কালো ড্রেস হতে পারে। অনেকে আবার রুমাল দেওয়া পছন্দ করেন না, সম্পর্ক নাকি খারাপ হয়ে যায়, জানি না, তবুও যাদের বিশ্বাস যেটা আছে, কালো রঙের কোনো পোশাক দিতে পারেন, কালো রঙের জুতো দিতে পারেন, সর্ষের তেল, কালো তিল দান করতে পারেন। মন্দিরে যাবেন শনিবার সন্ধ্যাবেলায়, যে জুতো আপনি আর কখনো পরবেন না কিন্তু বাড়িতে পরে রয়েছে, সেই জুতো অবশ্যই মন্দিরে নিয়ে যাবেন পরে। মন্দিরের কাছাকাছি, মন্দিরে নয়, মন্দিরের কাছাকাছি কোথাও গিয়ে সেটিকে খুলুন, হাত পা ভালো করে ধুন, কোনো কলের জলে হোক, বাড়ি থেকে জল নিয়ে যেতে পারেন বটলে করে, তাতে হোক। আপনি বাড়ি থেকে একটি ব্যাগে আপনার ভালো জুতোটা নিয়ে যান, সেটা পরে ওই পিছন দিকে আর তাকাবেন না, পুরোনো জুতোর দিকে। আপনি মন্দিরে আসুন, এসে সেখানে 8টি মোমবাতি জ্বালিয়ে দিন। নীল মোমবাতি হলে খুব ভালো হয়, কালো মোমবাতিও কিন্তু এখন পাওয়া যায়, অনেক জায়গায় পাওয়া যায় না, নীল মোমবাতিটা মোটামুটি পাবেন, তাও না পেলে সাদা মোমবাতি, সাদা ছোট বড় আটটা ধূপকাঠি জ্বালিয়ে দিন। সর্ষের তেল নিন, সেখানে সর্ষের তেলের প্রদীপ, মাটির প্রদীপ জ্বালিয়ে দেবেন। প্রদীপটি একটা হলেই হবে, তাতে একটু কালো তিল দিয়ে দেবেন। দিয়ে আপনার জীবন থেকে সমস্ত বাধা বিঘ্ন নাশ করার জন্য প্রার্থনা জানাবেন সেখানে বড় ঠাকুরের কাছে। তারপর ফিরে আসবেন। পরপর যদি 8টি শনিবার আপনি এই প্রদীপ জ্বালিয়ে আসেন এইভাবে যেভাবে বললাম, কাছাকাছি যে কোনো বড় ঠাকুরের মন্দির বা শনি মন্দিরে গিয়ে, এবং এই মোমবাতির প্রক্রিয়া যেটি বললাম তা করতে পারেন, দেখবেন যে আপনার আগামী যে দিনগুলো এই প্রকোপ থেকে আপনি অনেকটা রেহাই পেয়ে যাবেন, মানে খুবই রেহাই পেয়ে যাবেন। শনিবার করে সন্ধেবেলায় ঘরের যে দরজা বা সিঁড়ির বাইরে বা ঘরের বা বাড়ির প্রধান দরজার বাইরেও করতে পারেন, ঘরের মধ্যে করবেন না। শনিদেবের মন্ত্র জপ করুন, কমপক্ষে 8 বার অথবা 108 বার জপ করবেন। আপনার জীবন থেকে অবশ্যই এর যে কুপ্রভাব বলে আমরা খুব ভয় পাই, কোনো ভয় পেতে হবে না। সৎ থাকুন, কাউকে ঠকাবেন না, কোনোভাবেই কাউকে ঠকাবেন না, প্রতারণা করবেন না, আপনি অবশ্যই ভালো থাকবেন। আর কি করবেন, আমি একটা পরামর্শ দেবো, যে কোনো অন্ধ ব্যক্তিকেই শুধু ফুড দেবেন এমন নয়, যাদের পা খোড়া এদেরকেও আপনি অবশ্যই হেল্প করবেন। পারলে রাস্তাটাও যদি পার করে দেওয়ার মতো কোনো সিচুয়েশন আপনার হাতে কখনো দেখেন, অবশ্যই তাও করবেন। নিজের বাবা এবং মায়ের পায়ে মালিশ করে দিতে পারেন যখন সুবিধা বা সময় হবে। হাঁটুতে একটু তেল দিয়ে মালিশ করে দিলেন, বিশেষ করে যাদের বাবা মায়ের পায়ে ব্যথা আছে, নিজে হাতে করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। আর বলবো, কাঠের খড়ম কিনতে পাওয়া যায়, যেমন জুতো হয় তো কাঠের খড়ম কিন্তু এখনো অনলাইনে কিনতে পাওয়া যায়। প্রতিদিন চেষ্টা করুন 20 থেকে 30 মিনিট কাঠের খড়ম পরে বাড়িতেই ঘোরাঘুরি করতে, দেখবেন পড়ে যাবেন না। আর সিঁড়ি দিয়ে ওপরে নিচে করবেন না, পড়ে যাওয়ার ভয় আছে। প্লেন জায়গায়, সমতল জায়গায় হাঁটুন, এতেও ভালো রেজাল্ট পাবেন। হাঁটতেই হবে এমন নয়, পায়ে ওই জুতো পরে আপনি মানে খড়ম পরে আপনি চেয়ারে বসে কাজ করতে পারেন। মিনিমাম 30 মিনিট, 20 থেকে 30 মিনিট। আপনার সাড়ে সাতির দশা বা ধাইয়া থাকলে অবশ্যই খুব তাড়াতাড়ি দেখবেন তার প্রকোপ কমে যাচ্ছে খুব সহজে। একটা বিশেষ অ্যাঞ্জেল নাম্বার বলে দেবো বলেছি, এই অ্যাঞ্জেল নাম্বারটি অ্যাপ্লাই করে দেখুন কি দারুণ রেজাল্ট। শরীরের বাঁ দিকে যে কোনো জায়গায় ব্লু কালি দিয়ে লিখবেন। রোজ জপ করবেন, রোজ জপ করবেন কতবার? 45 বার করে দুবেলা, মাত্র 45 বার করে, সিঙ্গেল ডিজিট ধরে ধরে। আর জলের বটল বা জলের গ্লাসের নিচে কাগজে, সাদা কাগজে ব্লু কালি দিয়ে লিখবেন, একটা সার্কেল দেবেন, এই নাম্বারটি দিয়ে রাখবেন, এটা সেলোটেপ দিয়ে আটকে রাখতে পারেন গ্লাসের গায়ে বা বটলের গায়ে। ওই জল যখনই পান করবেন চেষ্টা করবেন আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে একবার করে এক দুটো করে পান করলেই হবে। বেশিও খেতে পারেন, যে কেউ খেতে পারে, কোনো ক্ষতি নেই। আপনার কিন্তু কোনো রকম ভাবেই শনির যে খারাপ প্রভাবে আপনি ভয়ভীত হয়ে রয়েছেন, দেখবেন আপনার সব বাধা কেটে যাবে। করে দেখুন, সত্যি কেটে যাবে। নিজের ইষ্ট দেবতাকে স্মরণ রাখুন, নিজের গুরু নাম জপ করুন যারা দীক্ষা পেয়েছেন, দেখবেন সত্যি এত ভালো রেমিডিজ এত সহজে আমরা জীবনে পেতে পারি, এর থেকে বেনিফিট ভাবা যায় না। স্নানের জলে কালো তিল এক চিমটি নিয়ে দিয়ে দিন, ভালো করে জলের মধ্যে দিয়ে ওই জল দিয়ে স্নান করুন। বিশেষ করে রোজ না দিতে পারলে শনিবার করে করুন।
দারুণ রেজাল্ট পাবেন। আরেকটা কাজ করতে পারেন, আমি অনেকগুলো বলছি, যেটা যেটা পারবেন সেটা সেটা করুন, একটাও করতে পারেন, একাধিকও করতে পারেন। প্রতি শনিবার সকালবেলায় ঘুম থেকে উঠে একটা স্টিলের থালা নেবেন, তাতে একটু সর্ষের তেল দেবেন, দিয়ে তাতে সামান্য আতপ চাল হোক, সিদ্ধ চাল হোক, চাল নিয়ে একটু ছড়িয়ে দেবেন। ওই থালার দিকে একভাবে নিজের মুখটাকে দেখার চেষ্টা করবেন। সব থেকে ভালো হয় প্রথম সর্ষের তেল দিলেন, দিয়ে নিজের মুখটাকে দেখবেন যতটুকু পারবেন, বেশ 2-3 মিনিট করে দেখবেন, দেখে তারপরে চালটা ছড়িয়ে দিন। দিয়ে বাড়ির ছাদে বা ঘরের চালে এমন জায়গায় রাখুন যেটা থালাটা পড়ে যাবে না, ওটা ওইভাবে সারাদিন রেখে দিন, আপনি সারা সপ্তাহ রেখে দিন, পাখিরা খেয়ে চলে যাবে। তারপর আবার শনিবার আসলে ওটিকে ভালো করে সার্ফ দিয়ে বা ভিমবার দিয়ে ধুয়ে নিন, মুছে রাখুন। আবার শনিবারই কিন্তু এই প্রক্রিয়া করবেন, পরপর 8টি শনিবার করবেন, পরপর 8টি শনিবার করে দেখুন আপনার সমস্যার সমাধান খুব দ্রুত হয়ে যাবে। যত বাধাই আসুক না কেন দেখবেন সেই বাধাগুলো ভ্যানিশ। হ্যাঁ, অ্যাঞ্জেল নাম্বারটি কি সেটা বলে দিই। অ্যাঞ্জেল নাম্বারটি হলো 429415171। আর অবশ্যই বলবো, যারা এখনো উসুই বা ট্র্যাডিশনাল reiki অথবা holy fire 3 reiki শেখেননি, তারা শিখে প্র্যাকটিস করুন ডেইলি। আপনার যে কোনো গ্রহদোষ থেকে আপনি খুব সহজেই মুক্তি পেতে পারবেন, অনেক বেশি পজিটিভ লাইফ বিলং করবেন। তাই বন্ধু একটা কথা বলবো, আপনার মন যত বেশি পজিটিভ হবে আপনি এমনিতেই ভালো থাকতে পারবেন। কিন্তু সেই পজিটিভ থাকাটা খুব কঠিন অনেকের পক্ষে, অনেকের মনের জোর বেশি নয়। সবসময় চেষ্টা করুন ভালো কাজ করতে, যত ভালো কাজ করবেন তত ভালো কর্মা তৈরি হবে, তত আপনি ভালো থাকবেন। সবাই সুস্থ থাকুন। যারা একদম নতুন আজকের এই চ্যানেলে, তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাদের ইষ্ট দেবতাকে বা বাবা মাকে অবশ্যই ধন্যবাদ জানান। Thanks universe পাওয়ার লিখুন, thanks universe লিখুন এখানে কমেন্ট বক্সে। এবং যারা একদম সবসময় সঙ্গে থাকছেন আমার পরিবারের বন্ধুরা, এই reiki knowledge Ajay Kumar Dutta পরিবারের বন্ধুরা, তাদেরকেও ধন্যবাদ জানাই। আর চলিত হবে বন্ধুরা, সবাই ভালো থাকবেন।